আমি স্যারের শরণাপন্ন হয়েছি। আমার কিন্তু আত্মীয় স্বজন সবই অ্যালোপ্যাথিক বড় বড় ডাক্তার, প্রফেসরও আছে, এই বঙ্গবন্ধুতেও প্রফেসর আছে, কিন্তু ওনাদের আমি আমার স্যারের কাছে আমার বিশ্বাস আমি ভালো হয়ে যাব এবং আমি অনেকটা সুস্থতা বোধ করতেছি।
আপনি আমার কাছে কতদিন চিকিৎসা করছেন?
মাত্র এক মাস, এক মাস আরো অনেকটা অনেকটা আমার কাছে আল্লাহর রহমতে আমার আমার কাছে ভালো লাগতেছে।
মাত্র এক মাস। এখন কি আপনি সুস্থ মনে হয়? আল্লাহর রহমতে সুস্থ মনে হয়।
আকন্দা একটা হসপিটাল আছে, ওখানে আমি ট্রিটমেন্ট হয়েছিলাম, অপারেশন করছিলাম। অপারেশন করার কয়েকদিন পরে আমার ইনফেকশন হয়ে যায়। তারপরে আমি ফেসবুকে আপনার ইয়ে দেখছি, নক দিয়া তারপরে আসছিলাম। আমি যেদিন ওষুধ খাইছি এর পরের দিনে আমি ব্যথাটাও চলে গেছে, পানিটাও শুকিয়ে গেছে।
অবশ্যই
সম্মানিত দেশবাসী, বিশেষ করে মাত্র আমরা এক মাস চিকিৎসা করেছি, সেখানে আল্লাহর অশেষ রহমতে উনি কমফোর্টেবল মনে করছেন এবং ওনার টিউমারগুলো প্রায় কতটুকু, কত পার্সেন্ট কমছে টিউমারগুলো?
প্রায় ফিফটি পার্সেন্ট কমে গেছে।
প্রায় ফিফটি পার্সেন্ট কমে গেছে। আমরা চার মাস সময় দিই, চার মাসের পরে আবার আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ উনি সুন্দরভাবে স্থায়ীভাবে সুস্থ হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য যে ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়।